আসসালামু আলাইকুম। আমরা এখন kuakata র মানে ফিশ ফ্রাই মার্কেটে আসছি, যেখানে আপনার সব ধরনের seefood পাওয়া যায়। দেখেন কত বড় এরিয়া। আসলে kuakata য় যারা ইদানিং না আসছেন তারা জানতে পারবেন না মানে কত দোকান হয়েছে। দেখেন অভাব নাই, মানে প্রচুর মাছ আছে এখানে। হ্যাঁ, ফিশ টিশ দেখছেন? হ্যাঁ, এই যে ক্র্যাব, সি ফুডের কত দোকান, কক্সবাজারেও একসাথে এত দোকান নাই। হ্যাঁ, এবং ম্যাক্সিমাম সব কিছুই হচ্ছে কি আপনার কেজি দামে বিক্রি হয়। এই যে অনেক বড় বড় লবস্টারও আছে,
ডিজিটাল সাইনবোর্ড আছে, ডিজিটাল সাইনবোর্ড সোনার বাংলা I fry and bar.
কত ফিশ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দোকানের নামটা একটু বলেন তো।
জামাল ফিশ ফ্রাই বারবিকিউ।
হ্যাঁ, আচ্ছা, চাচার দোকানে তো অনেক মাছ আছে।
জি,
এই যে দেখেন এখানে কাঁকড়া আছে, তারপরে হচ্ছে গিয়ে এটা কি মাছ কাকা?
এটা আপনার সাগরের জাবা কোরাল,
জাবা কোরাল, আর টোনা আছে। তারপরে এইটা কি কাকা?
এটা লাক্কা,
লাটকা। তারপরে
তারপরে ভেটকি কোরাল আছে, টোনা আছে, রূপচাঁদা, চিংড়ি, অক্টোপাস, এই যে আপনার রেড সেনেবার আছে, কাঁকড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে চাষের না, অনেকেই বলে চাষের, এটা আসলে চাষের না, এটা আমাদের ওই যে সাগরের যে বড় বড় চর আছে ওখান থেকে আসে।
হ্যাঁ আপনারাই নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা আবার ওই ওদের পাইকারির কাছ থেকে আনি।
আচ্ছা, একটু বৃষ্টি হচ্ছে, আমি বাইরে যেই দেখাই। এই যে দেখেন কত মাছ। কাকা রূপচাঁদা কত করে?
রূপচাঁদা আমরা দেড়শো টাকা পিস, জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো টাকা করে। একটু সাইডে যে।
তবে আমাদের এখানে খাবার গ্যারান্টি, মাছ যেভাবে কথা সেভাবে কাজ।
আচ্ছা আচ্ছা
শুনছি অনেক গেস্ট এসে বলে আপনাদের কার্যক্রম আমাদের খুব ভালো লাগে, কেননা আপনাদের অর্ডার দিলে সামনেই মাছ কাটেন, সামনেই সব কিছু করে দেন। আর কক্সবাজার গেলে দি কোরাল অর্ডার আইয়ে যায় পোয়া মাছ। তা আমরা এই জন্য সবাই খুব খুশি পোয়া মাছ, তাই আমরা এই জন্য সবাই খুশি যে গেস্টেরা আমাদের এখানে আসে, খাবার মান সম্মান এই সম্পন্ন এবং সবাই খুশি হয় kuakata তে।
আচ্ছা, বিগ কোরাল চলে আসে পোয়া মাছ। <laughs> হ্যাঁ,
হ্যাঁ, এমনি কোনো দুর্নীতি নেই, এদিক দিয়ে সবাই ভালো এবং খুশি মনে সবাই আসে, কোনো ই নাই, সিন্ডিকেট নাই, কিছু না, যার যার খুশি মতো পছন্দ মতো খাবার খাবে, খাবারগুলো খুব ভালো হয়।
এই যে এই মাছ যেগুলো, এগুলো কত করে বললেন কাকা?
এটা পাঁচশো টাকা কেজি, বারবিকিউ কমপ্লিট, মশলাপাতি দিয়ে।
আচ্ছা, পাঁচশো টাকা বারবিকিউ কমপ্লিট কেজি।
হ্যাঁ, কেজি আর কি, কেজি।
আর এই এই কাঁকড়াগুলো কত করে?
এই কাঁকড়াগুলো আপনার একশো টাকা পিস।
এই বড়গুলা?
হ্যাঁ, এগুলো আপনার যেমন ই ফ্রাই করে ভুনা ফ্রাই করা হয়, এগুলা দেড়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এরম যেমন বড় সাইজ আছে, এটা দেড়শো টাকা পিস, এইভাবে বিক্রি করা হয়।
আচ্ছা।
এবং এটা খুব সুস্বাদু, খাবারটা ভালো হয়।
আর একটু একটু বলেন অক্টোপাস কত? অক্টোপাসটা একটু ধরেন না।
এই
একটু
এই যে বড়, এটা কেজি সাতশো টাকা বিক্রি করি আমরা।
অক্টোপাসটা কত কাকা? এটা কেজি সাতশো টাকা বিক্রি করেন, একদম ফ্রাইটাই কমপ্লিট।
হ্যাঁ, প্রসেসিং কোয়ালিটি একবারে কমপ্লিট, এবং এটা ফ্রাই ভুনা হয় এবং খাইতেও মজা।
আচ্ছা
আর মোটামুটি গেস্টেরা এটার প্রতি আকর্ষণ ভালো।
তাই? আচ্ছা
হ্যাঁ, এটা নাকি প্রোটিন বেশি, সবাই আইসা বলে যে হ্যাঁ, এবং মজাদার।
তাই। এই যে দেখেন কি সুন্দর, কত বড় অক্টোপাস।
হ্যাঁ,
আর কি আছে কাকা একটু দেখান।
আর চিংড়ি আছে, এই দেখেন চিংড়ি।
এই যে চিংড়ি আছে, এগুলো সাগরের চিংড়ি কাকা,
হ্যাঁ হ্যাঁ, এ আসলে রেডি চাষের না, অনেক আইসা ভাবে হয়তো চাষের, না না, এটি সাগরের।
কিন্তু চাষের না এগুলা, এগুলা সরাসরি সাগর থেকে নিয়ে আসা।
হ্যাঁ, সাগর থেকে নিয়ে।
চিংড়ি মাছ কত করে?
এটা আমরা দেড়শো টাকা পিস বেশি।
দেড়শো টাকা পিস।
জি,
আচ্ছা, আর ওই পাশে যেগুলো আছে কোরাল, এগুলা
এইটা আপনার, এইটা হচ্ছে আপনার জাবা কোরাল সাগরের, এই যে এটা রেড সেনেবার বলে আর কি।
ও দেখি, এই যে। আচ্ছা আচ্ছা, এটা এটা কেজি কত?
এটা এটা তো ছোট সাইজ, সেই জন্য সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি, একদম বারবিকিউ ফ্রাই কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট।
ও ঠিক আছে। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমরা এখন আসলে ফিশ মার্কেটে আছি।
বসালো বসালো টোটাল মানে বসতে পারি।
চাচা তাহলে দোকানের নামটা একটু আবারও বলেন।
কুয়াকাটার জামাল ভাইয়ের ফ্রাই বলেন।
kuakata জামাল ভাই ফিশ ফ্রাই।
এই মার্কেট কি নতুন হয়েছে এটা না?
হ্যাঁ, আমাদের আগে ওই কাছাকাছি ছিল, ইউনো সব এই এফির রাজশাহীতে এক জায়গায় দিয়ে দিয়েছে পার্মানেন্ট ভাবে।
এখন এক জায়গায় দিয়ে দিচ্ছে। এটা কতদিন হইলো এই জায়গা হয়েছে?
এটা এখানে হয়েছে হয়তো পনেরো থেকে বিশ দিন এইভাবে।
আচ্ছা, পনেরো বিশ দিনের মধ্যে যারা আসবেন তারা এক জায়গায় সব কিছু পেয়ে যাবেন। এই যে হ্যাঁ,
এখানে চটপটি ফুচপটি সব পাবেন।
সব পাবে না। ঠিক আছে, ধন্যবাদ কাকা,
আর সবাই এখানে আমন্ত্রণ রইল, সবাই কুয়াকাটা ভ্রমণে আসবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নিচে খাই নাই মনে
একদম শেষ মাথায় চলে আসছি, মানে ওই মাথার থেকে প্রায় পঞ্চাশটার উপরে দোকান। দেখেন অনেক দোকান এখানে। এই যে শেষের দিকে। এই ইয়া রূপচাঁদা কত করে? বারোশো টাকা কেজি। আর ইয়া অক্টোপাস সাতশো আটো না? এটা কি মানে আপনার যে ফ্রাই বারবিকিউ সব সহ কমপ্লিট না? হ্যাঁ,
মাংস না, এই যে এইটাই আনছিল, এই যে বগনি মাছ নাকি
আমি এই মাছ কক্সবাজার থেকে কিনে নিয়েছিলাম। কি ব্যাপার? পানি কি জানি একটা মাছ,
এটা ওই যে স্যালমন ফিশ।
স্যালমন।
পানি লাগলে আনবে।
উনি এখন মাছটা কেটে দিবে আমাদেরকে, মানে কোনো লুকোচুরি নাই। আপনি ওইখান থেকে কিনে এই জায়গায় এইখানে কেটে দিবে, ওই পেছনে নিয়ে কাটবে। তারপরে কি জানি কি মাছ যাওয়ার পরে কি মাছ চলে আসে কক্সবাজারে,
ওই কোরাল মাছের পরে আহে পোয়া মাছ,
কোরাল মাছ নিলে পোয়া মাছ চলে আসে।
একবারে ফ্রেশ মাছ,
একদম ফ্রেশ মাছ দেখেন, একদম ফ্রেশ।
লাল টকটকা।
মামা ভালো করে করে দিন কিন্তু, মেহমান নিয়ে আসছে যাতে আবার নেক্সট টাইম আসে।
এই শুধু এক কাটাই।
এই ইয়েস, এই যে চলে আসছে তোমাদের বারবিকিউ। পরোটা খায় একটা খালি শুধু হচ্ছে গিয়া, যদি কেউ পরোটা খেতে চান, ইয়া বারবিকিউর সাথে পরোটা কেমন হয়?
বারবিকিউর সাথে খাইতে খুব মজা আছে, খুব মজা।
খুব মজা না? এই যে দেখেন, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ নুরুল ইসলাম।
এই যে নুরুল ভাই অনেক যত্ন করে পরোটা বানায়, দেখাচ্ছি। হ্যাঁ, অনেক যত্ন করে পরোটা বানায় উনি। এই যে এখানে পরোটা আছে বিশ টাকা করে পরোটা। যদি কেউ এইখানে অর্ডার করেন, ভাইয়ের কাছে আসলেই পরোটা, চেয়ার চেয়ার সব কিছুই রেডি থাকে।
কয়টা পাইবি
হ্যাঁ ভাই, এখানে কতদিন হয় আসছেন?
এ জায়গায় এক থেকে দেড় মাস হয়েছে।
এক থেকে দেড় মাস হয়েছে আপনি এখানে আসছেন।
হ্যাঁ, এই জায়গা আসছে।
ভাই দেড় মাস হয় এখানে আসছে, এখানে পরোটা টরোটা বানায়।
হ্যাঁ, আগে পশ্চিম পাশে আসছিলাম, এখন বর্তমানে এখানে আসছি।
হুম, এখন তো খুব সুন্দর একটা পরিবেশ হয়েছে।
এখন প্লেস ভালো হয়েছে, পরিবেশও ভালো হয়েছে, আর ভবিষ্যতে আরো ভালো হইবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকক্ষণ ধরে পরোটা দিয়ে খাচ্ছি কিন্তু ভিডিও করতে মনে নাই, মানে এটা এত টেস্ট। আরবি কেমন এটা বলো তো মা? হুম, কক্সবাজার থেকে ভালো এটা, অনেক কক্সবাজারের থেকে অনেক আরবির অনেক পছন্দ। আজবা তুমি বলো তো কেমন হয়েছে? এই যে আজবা পরোটা দিয়ে খাচ্ছে দেখেন। আমি ও শিট, এই এই যে দেখেন
আমরা এখন বাংলাদেশের শেষ মাথায়। আমরা এখন বাংলাদেশের শেষ মাথায়। আমরা এখন আমাদের
একদম। বলো তোমরা কোথায় এখন
কুয়াকাটা বলো
আমরা এখন সমুদ্রে ইলা খাচ্ছি,
কি খাচ্ছ?
চিকেন আর রুটি।
চিকেন আর রুটি? এটা তো ফিশ।
পুরো চিকেনের মতো। আমার দিকে ঘুরাও,
হ্যাঁ
পুরো চিকেনের মতো।
তাই?
হ্যাঁ, একদম চিকেন।
হ্যাঁ, মানে এটা ফিশ মনে হয় না, না?
আর আমরা আর আমরা বাংলাদেশের শেষ মাথায়।
মানে এটা একটা জুসি কাবাব হয়েছে, বুঝছো? মানে মনে হচ্ছে এটা জুসি কাবাব খাচ্ছি।
তুমি কথা বলো না।
এই যে দেখেন,
হুম,
আমি একটু নেই,
ফুল চিকেন,
আমি একটু নিলাম, দেখেন। হুম, একদম।
চিকেন।
দেখেন কত মানুষ এখন এখানে গরম গরম পরোটা ভাজতেছে। এইটা আগে মানে নিরবিচ্ছিন্নভাবে মানে ইয়া ছিল, এক একজন এক এক রকমভাবে বসতো, কিন্তু এখন এক জায়গায় নিয়ে আসছে। বাবা এখন এটা এটা এই মার্কেটের নাম কি বলে ভাই?
এটা ট্যুরিজম পার্ক আচার ঝিনুক, ট্যুরিজম পার্ক আচার ঝিনুক মার্কেট, আচার ঝিনুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচারজনক মার্কেট, আচার ঝিনুক। আচ্ছা, আমরা একটা শামুক নিলাম ভাইয়ের কাছ থেকে।
ট্যুরিজম পার্ক আচার ঝিনুক।
এটা এটা কি বলে যে জিনিসটা নিলাম?
এটা হলো করি, থাই করি।
থাই করে। এটা কই পাওয়া যায় আমাদের বাংলাদেশেই?
এটা না, এটা ইনপুট হয়ে আসে, বাংলাদেশে পাওয়া যায় না এটা অ্যাভেলেবল, হয়তো সমুদ্রে, গভীর সমুদ্রে পাওয়া যায়।
ও আচ্ছা, এটা আমাদের ভাই নাম লিখে দিবে। আপনার ওই পাশে একটু আসি, দাঁড়ান। ভাই হচ্ছে শুরু করে দিছে লেখা,
তার চাইতে সুন্দর হইবে না।
আব্বা বলেন না তো।
এটা কালো তো শামুক, ওটার চাইতে সুন্দর হইবে। এটা তো প্রসেসিং চলতে আছে, তো শেষ হয় নাই।
কারণ চলে গেছে।
ও এটা দিতে হবে না,
না দিলে
রংটা ফিক্স। একটু ঘুরান আমার দিকে।
এটা দিলে আপনার এই যে রঙের ভিতরে যে আপনার একটু গ্যাপ থাকে না, ওটা মিশ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয়ত তাড়াতাড়ি শুকায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কিন্তু কালো হয়ে গেল।
ও কালো হোক না, এটা যদি এখন পচেও যায় সমস্যা নেই। হ্যাঁ, কলকাই একবারে সব উঠে যায়।
আপনার হাতে ক্ষতি হয় না এটাতে
না হাতে লাগে না, লাগলে যাদের স্কিন পাতলা একটু সমস্যা হয়। আমার তো আমার তো গন্ডারের চামড়া হয় না কিছু।
লাগে না তো আপনি কেয়ারফুল।
দেখি এখন কি হয়ে গেল ভাই।
হবে আস্তে আস্তে হবে। তবে এটা আরো একটু সময় নিয়ে যদি শুকিয়ে করে তাহলে নিশ্চিতভাবে আপনার পোড়া যায়। এখন একটু আমার ভয় লাগে, যদি আপনার ওই এই রংটা যদি নামের উপরে দিয়ে উঠে যায় তাহলে ওটা মুছে যায়,
আচ্ছা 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 আচ্ছা,
আর শুকাইলে ওঠার কোনো সম্ভাবনা নাই।
এই ভাই সব প্রসেসিং করে দিল একদম।
করনি তুমি এটা কেন নিবে?
না
এগুলো না, ওই যে কত সুন্দর সুন্দর আছে। তারপরে এগুলো আছে গোল্ডেন বড় লোক।
না না, এগুলো না, বড় ছাড়ো। না, ওটা কি?
হয়ে গেছে আমাদের এটা।
আপনার ফ্যান্টাসি কিংডমের একবার সোজা অপোজিট।
ধরো ধরো না, আমি দেখে কি
এই যে
আমাদের কিন্তু ফ্যান্টাসি কিংডম তো বেশি লাগবে।
ডেটটা দেখাই দাও,
Araavi and Azba.
ওইখানে আমি ওই ওই অফিসে আমি কোয়ালিটি ইনচার্জ
ডেটটা দেখাও,
ডেট কোথায়?
ছিলাম।
এই যে ডেট।
আচ্ছা, এই যে
ও
এই একটা স্যার, এই জন্যই হয় না স্যার।
যদি বলে যে গাড়িটা
না, বলে বললে আপনার কষ্ট লাগবে না।
তান্দুরি চা খেতে আসলাম এই ভাইয়ের দোকানে। একটা চা আপাতত টেস্ট করবো, ভালো হইলে আরো। ভাই আপনার নাম কি?
আমির হোসেন।
এই দোকান আগে কই ছিল?
দোকান ছিল স্যার অনেক ওদিকে, আপনাদের একদম ওই জিরো পয়েন্টের পাশে ছিল।
তারপর এখন নতুন করে এই মার্কেটটা হইছে।
হ্যাঁ, নতুন করে এই মার্কেট হয়েছে স্যার।
আচ্ছা, এই মার্কেটে যদি কেউ আসেন, এই পাশে হচ্ছে গিয়া ফিশ ফ্রাইয়ের দোকান। হ্যাঁ, এই পাশে হচ্ছে ফিশ ফ্রাইয়ের দোকান, আর এটা হচ্ছে পানের দোকান।
তুমি তো পাঁচটা নিও।
ওই যে দেখেন ধোঁয়া উঠতেছে, ওইটাই হচ্ছে গিয়ে আপনার ফিশ ফ্রাইয়ের যে মার্কেটটা সেটা।
স্যার পাঁচটা একটু হাতে নিয়ে
আর এইখানে যদি আসেন, ভাই নাম কি জানো আপনার?
আমির হোসেন স্যার, আমির হোসেন।
হ্যাঁ হ্যাঁ, আমির ভাই। আমির ভাইয়ের কাছে স্পেশাল আপনার মটকা চা পাবেন। এই যে এটা হচ্ছে শুধু যেটা চা সেটা হচ্ছে চল্লিশ টাকা, আর যদি কেউ মালাই দিয়ে খায় সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা।
সেটা পঞ্চাশ টাকা স্যার।
এই যে ভাই এখানে সরাসরি প্রসেস করে দেয় মটকা চাটা।
এই যে এখানে সব চায়ের দোকান, আবার এই পাশে দেখতেছেন যা সব হচ্ছে চটপটির দোকান। kuakata টা এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে আপনি আসলেই এখন এখানে ভালো লাগবে। হ্যাঁ,
বাবা হর্সের কাছে যাব।
এই যে এরা সব জায়গায় যাবে হর্স। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই দেখেন এই দেখেন, এই যে এই হচ্ছে অবস্থা, দেখছেন?
এ হর্সের কাছে যাব, হর্সে।
দুই বোন হচ্ছে হর্সকে আদর করতেছে।
তুমি এটা করো।
ঠিক আছে না, আমি ধরছি, আমি আদর করছি, চলো ডাকতেছে আমার।